হ্যালো গাইস, আমি দীপান্বিতা চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক বড় ভিডিও হতে চলেছে, তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি নদীর ধারে। এবার এখান থেকে আমরা বোটে উঠবো, উঠে কোথায় যাব সেটাই তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এদের সব অবস্থা দেখো, সব হাঁপাচ্ছে, ছুটে ছুটে এসেছে, এসে সবাই হাঁপাচ্ছে দেখো। তো এই যে আমাদের নৌকা, আমরা এই নৌকায় করে যাব। ওরা সবাই আগের থেকে উঠে বসে আছে, এবার আমি উঠবো। আর এখনো লোক আছে পিছনে, ওরা সবাই আসছে। আর ওরা দেখো এখন থেকেই কাদা মাখতে শুরু করে দিয়েছে।
হাই গাইস, দেখুন আমরা এখন কোথায় ঘুরতে যাচ্ছি। ওখানে গিয়ে আপনাদের সবাইকে ওই পারে যাচ্ছি, আপনাদের সবাইকে দেখাবো। চলো আসো, সবাই আসো।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ ফাইনালি এখন ছাড়া হচ্ছে নৌকা, মজা করছি আমরা।
হাই গাইস, সব ঠিক আছে তো? আমরা এখন সুন্দরবন ঘুরতে যাচ্ছি। দেখাও দেখাও সবাই।
আমাদের নৌকা ছেড়ে দিয়েছি।
মজা এসে গেছে এখানে এসে।
তো আমরা সুন্দরবনে চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে অনেক দূরে, কাছাকাছি চলে এসেছি প্রায়।
So elegant, just looking like a wow.
চলে এসেছি আমরা।
আরে আমাকেও দাও না একটু। বাবা
ফার্স্ট এবারে এটা
লাইক করবে বল বলছি দিদি ঘুরে আমাদের। হ্যালো গাইস, আমরা সুন্দরবনে চলে এসেছি। এখন কোথায় যাব তোমাদের লাস্ট পর্যন্ত দেখাবো।
এই জুতোগুলো
এই দাঁড়া,
জুতোটা আমরা ফাইনালি চলে এসেছি দ্বীপে।
আমি যেতে পারছি না, কেউ তো আমাকে ধরো।
শুটিংটা দেখা, শুটিংটা দেখা। এখানে ভিডিও চলছে দেখো, আমার কাকিমা এসেই ভিডিও স্টার্ট করে দিয়েছে। তো আমরা এখন সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। তো গাইস আমাদের পা ছুলে যাচ্ছে, এত কাটার মধ্যে দিয়ে আমরা হাঁটতে পারছি না, তাও আমরা কষ্ট করে হেঁটে যাচ্ছি। জায়গাটা দেখো কতটা সুন্দর।
ওদি পাহাড়ের জঙ্গলে এক মানুষ খাবো বাঘটাকে এখন বাঘ খায়নি, তারপরে
দেখো জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি, কিভাবে যাচ্ছি দেখো আমরা সবাই জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি। তোমার কেমন অনুভূতি হচ্ছে বলো?
খুব ভালো, খুব ভালো, খুব এক্সাইটেড আমরা ভিতরে এসে।
কাদার মধ্যে কতটা করে কাদা,
তো আমার দিদি
প্রচন্ড কাদা, এত কাদা কি বলবো। এর আগে আমি কখনোই আসিনি এই দ্বীপে ঘুরতে, এই ফার্স্ট টাইম আসলাম, এই ফার্স্ট টাইম আসলাম। এত কাদা কি বলবো, কিন্তু যাই হোক পরিবেশটা খুব সুন্দর।
এই দেখো
দেখো কতটা করে,
হচ্ছে, এখানে এত পরিমাণে কাদা যে পা ভিতরে ঢুকে যাচ্ছে, আর আমরা খুব ভয়তে ভয়তে এগোচ্ছি।
ও মাই গড গাইস, কাদার ভিতরে আমাদের অবস্থা খুব খারাপ, আমাদের হাল বেহাল, আমাদের হাল আজকে বেহাল।
ভিডিও।
চলো চলো, এই ওরা কোন দিক দিয়ে গেছে?
এখনো আমরা তো যাই হোক করে বেরিয়ে চলে আসলাম, বাদ বাকিরা এখনো কেউ বেরিয়ে আসতেই পারেনি, সব বেরোচ্ছে এক এক করে।
গাইস কি বলবো, খুবই সুন্দর জায়গা, কিন্তু একটু সাবধানে দেখে শুনে, সাবধানে দেখে শুনে আসতে হবে গাইস।
দেখো বলো তোমাদের কেমন অনুভূতি হচ্ছে? আমার কাপড় চোপড় জায়গায় নেই।
তো আমরা এখন
আমার কাকিমা দেখো হাতে পায়ে সব কাদা মেখে বসে আছে।
ও মা গো দুলুলা,
এখনো পর্যন্ত লোক আসছে, কেউ বেরোতে পারছে না কাদায়। আমরা আগে চলে এসেছিলাম। তোমার কেমন অনুভূতি হচ্ছে?
ভালো লাগছে।
কাদা মাখতে ভালো লাগছে?
হ্যাঁ,
চলো এদিকে দেখো নাচ করতে করতে যাচ্ছে, নাচ করতে করতে যাচ্ছে।
জল উঠে যাচ্ছে নাকি দিদি?
দেখো
এক কটা
আমরা কতটা কাদার মধ্যে দিয়ে যাচ্ছি সেটাও তোমরা দেখে নাও। কতজন এসেছি দেখো শুধু আমরা। আমরা হাঁটতেই আছি, হাঁটতেই আছি, কোথায় যে যাবো, কোথায় গিয়ে যে হাঁটা শেষ হবে নিজেরাও জানি না। হাঁটার শেষটা কোথায় গিয়ে হবে সেটা আমরা নিজেরাও জানি না। আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। আমার অবস্থা দেখো বন্ধুরা, আমরা ডাঙা আর খুঁজে পাচ্ছি না, শুধু হাঁটতেই আছি, হাঁটতেই আছি।
দ্বীপে জল উঠে গেছে।
কতটা করে কাদা দেখো, কতটা পর্যন্ত কাদা, এত কষ্ট হচ্ছে কি বলবো।
বন্ধু লাইভ ভিডিও বানাচ্ছি।
আমরা একটু ওদিকে রিলস করছিলাম, আর এদিকে আমার কাকিমা সব খেয়ে নিল বসে বসে, দেখো সব খেয়ে নিল বসে বসে। আমরা ওদিকে একটুখানি রিলস করছিলাম। আর পিসির অবস্থা দেখো, এদিকে দেখো সব ছবি উঠছে, দেখো দেখো একটু বন্ধুরা, ওরা সবাই সেই আনন্দ করছে আর আমরা শুধু এখানে বসে আছি। এদিকে দেখো, আর আমরা এখানে বসে আছি, আমাদের আর কেউ কিছু করে দিচ্ছে না, আমরা এখানে বসে আছি, আমাদের ফোন ধরার লোক নেই। তোমরা দেখো এরা এসে কি করছে। আর আমাদের ছোট বাদরটার অবস্থা দেখো, ও বাড়িতে যাবে না, এখানে থাকবে বলছে।
এদিকে একজন ঝাঁপ দিয়েছে, দেখতে পাচ্ছ?
আবার ঝাঁপ দে।
এই ওখানে ওখানে ওখানটা দেখো, সুকান্ত বাবুটা।
সবাই কি এনজয় করছে দেখো, সবাই কত এনজয় করছে দেখো। ওরা সব ছেলে, সেই কারণে ওরা কত আনন্দ করছে দেখো, আর আমরা মেয়ে বলে আমরা নামতে পারছি না নদীতে। বল বল।
আমরা একদম সাঁতার কাটতে পারি না, ওরা সাঁতার কাটতে পারে নেমে গেছে জলে, আমরা লাইসেন্স পাচ্ছি না, মানে ভয়তে নামতেই পারছি না, খুব নার্ভাস হয়েছি।
ছেলেরা দেখো কত এনজয় করছে, আমরা মেয়ে বলে আমরা নৌকার মধ্যে।
এই সানগ্লাস পরে চশমা পরে নামতে কে বলেছিল? চশমা পরে কেউ নামে?
এইটার অবস্থা দেখো।
ভোল দিতে গিয়ে চশমা গেছে। চশমাটা খোঁজো।
এখন চশমা হারিয়ে গেছে, 4000 টাকার চশমা এখন আমি খুঁজতে পারছি। Tata, bye bye, tata.
নে চশমাটা খুঁজে। অবস্থা দেখো, নদীতে সব কি করছে দেখো।
ভলি যখন দিয়ে হারিয়েছে আরেকবার ভলি দেবো, দাঁড়া।
দেখো সবাই কি সুন্দর আফসোস হচ্ছে বন্ধুরা, আমরা একটুও নামতে পারছি না, ভীষণ আফসোস হচ্ছে, বিশ্বাস করো।
পারবি না তো? ঠিক আছে, এ মানে দুটো হাত ধর।
ও সাঁতার কাটতে পারে না, ও সাঁতার জানে না, সাঁতার জানে না।
আমি নামছি না।
ওর মুখের ভেতরে কাদা খাচ্ছে দেখো, কাদা খাচ্ছে।
বন্ধুরা দেখবেন।
ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
টাটা।